মূল কথা হচ্ছে সাদা কেন হচ্ছে এটা আগে আইডেন্টিফাই করা জরুরি সাদা কিন্তু স্বাভাবিকভাবে দুই থেকে পাঁচ মিলিলিটার পার ডে যাওয়াটা একটা বেসিক রুলস আছে বা একটা হিসাবও আছে যে রিসার্চ বলছে যেটা যায় বা এটা যেতে পারে কিন্তু এর থেকেও যদি অত্যাধিক মাত্রায় সাদা যায় এবং সেটা যদি দুর্গন্ধযুক্ত হয় তাহলে কিন্তু আপনাকে ডাক্তারের শরণাপন্ন হতে হবে এবং স্বাস্থ্যের দিকে নজর দিতে হবে মূল কথায় আসি যাদের যারা ওভার নিউট্রিয়েন্ট বা যারা আন্ডার নিউট্রিয়েন্ট তাদের ক্ষেত্রেই কিন্তু সাদা স্রাবের বিষয়টা বেশি পরিলক্ষিত হয় প্রথমত বলছিলাম যে যারা গর্ভধারণে চিন্তা করছেন বা যারা প্রসূতি মা আছেন তাদের ক্ষেত্রেও হতে পারে ধরনের সিমটম দেখা দিতে পারে এখন বিষয় হচ্ছে যে সাদা স্রাব যাওয়ার সাথে সাথে আপনার খাবারের যে পুষ্টিমান আছে সেটার দিকেও কিন্তু নজর দেওয়া খুব জরুরি অতিরিক্ত তেলে ভাজা খাবার এগুলো কিন্তু সাদা স্রাবের ক্ষেত্রে বা আপনার বডির ইমিউনিটি লেভেলটাকে নষ্ট করতে কিন্তু অনেকভাবে আহ একটা ইম্প্যাক্ট ফেলতে পারে এবার আসছি সাদা স্রাব যাওয়ার ক্ষেত্রে কি ধরনের খাবার খাবারের তালিকায় রাখতে হবে আমরা ভাত খাওয়ার পরে ভাতের মার ফেলে দিই এই ভাতের মার কিন্তু আপনার সাদা স্রাবকে সাদাশ্রাব হওয়া থেকে রক্ষা করবে দ্বিতীয়ত হচ্ছে ঢ্যাঁড়স সবজির ভিতরে ঢ্যাঁড়স খুবই উপকারী এরপরে মেথি মেথিও কিন্তু আপনার যে সাদা স্রাবের যে বিষয়টি আছে সেক্ষেত্রে কিন্তু সেটা অনেক বেশি হেল্পফুল করবে পাশাপাশি আমলকি আমলকি অ্যান্টিঅক্সিডেন্ট এবং আমলকি খেতে খুব খারাপ লাগতে পারে এটা খাওয়ার ক্ষেত্রেও কিন্তু না বা চিন্তা করেন যে এটা কি করে খাবো বা এটা এই খাবারের সাতটা তো অতটা খাওয়া যাচ্ছে না আমলকি সো প্রত্যেকটা মেয়ের কিন্তু পার ডে একটা করে আমলকি খেলে তার বডিতে অ্যান্টি অক্সিডেন্টা এত সুন্দরভাবে থাকবে এক্ষেত্রে কিন্তু পিরিয়ডের ব্যথাও তার থাকবে না পিরিয়ড হওয়ার ক্ষেত্রে পাশাপাশি কিন্তু সাদা স্রাব ক্ষেত্র সাদাস্রাব থেকেও কিন্তু সে নিজেকে রক্ষা করতে পারবে সাদাশ্রাবের যে বিষয়টা এটাকে কিন্তু এক কথা বলা হয় লিউকেরিয়া লিউকেরিয়া থেকে কিন্তু গনরিয়াও হতে পারে তাই খেয়াল রাখবেন যে আপনার সহবাসের পরে আপনি ক্লিনজিং অবস্থা থাকছেন কি না সেটা খুব ইম্পর্ট্যান্ট একটা ইস্যুস আরেকটা বিষয় হচ্ছে যে কন্ট্রাসেপটিক পিল খাওয়া অনেক মেয়েরাই আছেন কন্ট্রাসেপ্টিক পিলটা রেগুলার ইনটেক করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আসলে ডাক্তারের কাছ থেকে একটু ইনফর্ম নিয়ে তারপরে কন্টাসেপ্টিক পিল খাওয়া উচিত আহ এক্ষেত্রেও কিন্তু সাদা স্রাবটা একটা বিষয় থাকে আর পাশাপাশি হচ্ছে হাইজিনের বিষয়টাও তো বলছিলাম সেটাও একটা বড় ইম্পর্টেন্ট একটা পার্ট এবং ভাতের মার ভাতের মার ফেলা যাবে না ভাতের মার সহই ভাত খেতে হবে আর যদি সম্ভব হয় প্রতিদিন খাবারের তালিকায় আমরা মেথি রাখতে পারি সেটা সকালে বা মিড মর্নিংও আমরা রাখতে পারি তাহলে কিন্তু আমরা আসলে এই ডিজিজ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবো মেথি খাওয়ার ক্ষেত্রে আমরা যেটা বলে থাকি যে মেথি কিন্তু সবজিতে দিয়েও খাওয়া যেতে পারে আপনি ডালেও মেথি দিয়ে খেতে পারেন ডাল বাগার দেওয়ার সময় একটু মেথি আপনি অ্যাড করে দিতে পারেন সেক্ষেত্রে টেস্টও একটু ডিফারেন্ট হবে আর পাশাপাশি হচ্ছে যদি মেথিটা সবজিতে দিয়ে খান ভাজিতে বা তরকারিতে সেটাও কিন্তু একটা স্বাদে একটা ভিন্নতা আনবে আর আপনার সকালে যদি মেথি দিয়ে আপনি মেথিটাকে একটু ভিজা রাখেন রাতে এবং সকালে যদি সেই মেথি মেথি থেকে আসা পানি বা মেথিযুক্ত পানি যদি আপনি খান সেটাও অনেক উপকারী সেটাও আপনার শরীরের জন্য অনেক বেশি মানে ইমপ্যাক্ট ফেলবে আর এটার পরিমাণটা হচ্ছে কম করে হলেও হাফ টেবিল স্পুন অর্থাৎ একটা চামচের অর্ধেক এতটুকু একটা মানুষের জন্য পারডে রিকোয়ারমেন্ট তো আপনারা যদি পারেন তাহলে খাবারের তালিকায় অবশ্যই মেথি অ্যাড করবেন ধন্যবাদ সবাইকে আর সচেতন হন প্রতিটি নারী